আজ শুভ রথযাত্রা। বাড়ি থেকে বেরিয়ে দেখছি ছোট ছোট বাচ্চারা বাড়ির সম্মুখ থেকে রথ নিয়ে যাচ্ছে। এতটা সুন্দর লাগছে রথ দেখে, তাই দেখে বাড়ি থেকে বুনুকে আমার দিদিভাইকে সঙ্গে নিয়ে রথ দেখাতে এসে দেখছি বাড়ির সম্মুখে আরও একটি রথ টেনে নিয়ে যাওয়া হচ্ছে। এতটা সুন্দর লাগছে, দিদিভাইয়ের তো প্রচণ্ড আনন্দে। তারপর দিদিভাই রথ একটু টেনেই নিল। টেনে নেওয়ার পরে ওর মধ্যে আনন্দ উপভোগ হওয়ার পরে বলছে, আমি দাদা রথে যাব। তাই দিদিভাই দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লো। ঘুম থেকে ওঠার অপেক্ষায় বসে আছি কখন উঠবে, তারপর দিদিভাইকে নিয়ে রথের মেলায় যাব। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর সন্ধে পার করে সাতটার পরে ঘুম থেকে উঠলো। রওনা দিলাম রথের মেলায়। গিয়ে দেখি এতটা ভিড়, প্রচণ্ড ভিড়, মেলার ভেতরে কোনো রকম ঢোকাই যাচ্ছে না। তবুও ওকে কোলে করে নিয়ে কোনো রকম রথের মেলার দিকে গেলাম। রথের দিকে আস্তে আস্তে এগোচ্ছি, প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচণ্ড গরম, এত লোকের সমাগম আমাদের এখানকার রথের মেলায়। দেখতে থাকুন, রথটি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডান দিকে মা কালীর মন্দির, বিভিন্ন দেবদেবীর মন্দির, সামনেই রয়েছে রথ। রথে সকলে বিভিন্ন পুজো অর্চনা করছেন, পাশে বিভিন্ন মেলা বসেছে। দেখতে থাকুন, ব্লগটি ভালো লাগবে। বিশাল মেলার আয়োজন সমস্ত দিকে। এই আবার দেখে নিন মা কালীর মন্দিরটি, এবং সম্মুখে দাঁড়িয়ে আছে আমাদের জগন্নাথ দেবের রথ। রথের সম্মুখে প্রচুর ভিড়।
কত কিছু, তাই না?
দিদিভাই তো বেলুন, বিভিন্ন খেলনা দেখে খুব আনন্দিত। কিছুক্ষণের মধ্যে বায়না করেই বসলো, আমি এটা নেব, ওটা নেব, বিভিন্ন কিছু নেব, নাগরদোলায় চড়বো, কত কিছু বলতে শুরু করলো। ওকে কোলে নিয়ে বেশ আস্তে আস্তে এগোতে শুরু করলাম মেলার দিকে। এই দেখুন আমার দিদি ভাই খুব আনন্দিত, আমার কোলে খুব আনন্দে আছে।
প্রচুর সমাগম মেলার ভেতরে, প্রচুর দোকান। দেখতে থাকুন আপনারা ব্লগটি শেষ পর্যন্ত কি হয়। এই দেখুন আমার দিদি ভাই ছোট নাগরদোলায় উঠেই বসলো। আমি নাগরদোলায় চড়বো, আমি গাড়ি চড়বো, এই গাড়িতে উঠিয়ে দিয়েছি, দেখুন ঘুরছে। ওই মাথায় হেয়ার বেল, চুল নেই মাথায়, তবুও হেয়ার বেল পরে আছে আমার দিদি ভাই। দোলনাতে দেখুন আরো কিছু বাচ্চা কাচ্চার সঙ্গে মিশে গেছে, বেশ কিছু আনন্দের সঙ্গে দিদিভাই ঘুরছে, আমি দাঁড়িয়ে আছি। সাইডে প্রচুর মেলার আয়োজন। তারপরে বায়না করলো আইসক্রিম খাবো, দিদিভাইকে আইসক্রিম কিনে দিলাম, আইসক্রিম খাচ্ছে দেখুন। একটু ফাঁকা জায়গায় গিয়ে, প্রচন্ড গরম, প্রচন্ড ভিড়ের মধ্যে, তাই সাইডে আইসক্রিম কিনে নিয়ে একটু ফাঁকা জায়গায় দাঁড় করিয়ে দিদিভাইকে আইসক্রিম খাওয়াচ্ছি। তারপর কি করব, বাড়ি আসার পালা। তারপরে গেলাম মিষ্টির দোকানে, জিলিপি গরম গরম ভাজা হচ্ছে দেখে গরম গরম জিলিপি নিলাম, অর্ডার করলাম জিলিপি এবং নিমকি এবং বাদাম। তা দেখুন জিলিপি তৈরি করছে দোকানদার, প্রচুর ভিড়, প্রচুর বেচাকেনা, এতটা ভিড় হয়েছে মেলাতে এবার না দেখলে বুঝতে পারবেন না। যারা মেলায় গিয়েছেন তারা বুঝতে পারবেন ওয়েদারটি সত্যি বিকেলের দিকে ভালো ছিল, তাই মেলাটি প্রচন্ড জমে উঠেছে সমস্ত জায়গায়, প্রচন্ড ভিড়, খুবই বেচাকেনা দোকানে দোকানে। তা যাই হোক, এই ব্লগটি এখানেই আস্তে আস্তে সমাপ্তির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। ব্লগটি যদি কারো ভালো লাগে, এই সাহাবাড়ি ব্লগের পক্ষ থেকে সকলের কাছে ঐকান্তিক আবেদন, ব্লগটি একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার এই চ্যানেলটি। এছাড়া লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন বিভিন্ন এরকম ভিডিও পেতে।